তো ফ্রেন্ডস, Free Fire খেলেও যে টাকা ইনকাম করা যায় সেটা তোমরা কতজনে জানো? হ্যাঁ ফ্রেন্ডস, মজার বিষয় হচ্ছে আমরা যে গেমটা নিয়ে মজা করে খেলি সেই গেমটা থেকে কিন্তু মাসে হাজার হাজার টাকা কামাচ্ছে অনেক পোলাপান। সো বাসায় শুধু বসে না থেকে যারা Free Fire নিয়ে ব্যস্ত থাকো তাদেরকে কিন্তু আজকে তিনটা টিপস দিব, যেখান থেকে কিন্তু তোমরা হাজার হাজার টাকা একদম ঘরে বসে থেকে শুধুমাত্র Free Fire গেম খেলে কিন্তু আর্ন করতে পারবা। সেটা কিভাবে, চলো ভিডিওতে ধাপে ধাপে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, Free Fire গেম থেকে কিন্তু অনেক ওয়েতে কিন্তু টাকা ইনকাম করা যায়, বাট প্রধানত যে তিনটা ওয়ে রয়েছে সে তিনটা ওয়ে কিন্তু তোমার সাথে এখনই শেয়ার করব। প্রথম যে ওয়েটা রয়েছে সেটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন। তোমরা বাসায় বসে না থেকে কিন্তু ছোট্টখাটো একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারো এবং সেটা থেকে কিন্তু তোমরা চাইলে হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারো। সো তোমাদেরকে কী করতে হবে, প্রথম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিতে হবে। তারপর সেখানে কিন্তু তোমার গেম প্লে ভিডিও তুমি চাইলে কিন্তু আপলোড করতে পারো। চাইলে কিন্তু তুমি ফেস ছাড়াও কিন্তু দেখাতে পারো, যেমন আমার চ্যানেলটা দেখতে পারো। আজ পর্যন্ত কিন্তু আমি আসলে ফেস রিভিল করি নাই, তো ফেস ছাড়াও কিন্তু তুমি চাইলে গেম প্লে ভিডিও কিন্তু দিতে পারো। এবং ইউটিউবের মধ্যে কিন্তু এখন কয়েকটা ধাপ আছে, যেমন তুমি চাইলে কিন্তু ফুল গেম প্লে ভিডিও দিতে পারো। তা না হলে কিন্তু আরেকটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে শর্টস প্লাস লং ভিডিও। তো তুমি চাইলে কিন্তু শর্টস ভিডিও একদম কম সময়ের মধ্যে বানাতে পারো। শর্টস মানে তোমরা জানো এটা কিন্তু দশ সেকেন্ড থেকে শুরু করে এক মিনিটের আগ পর্যন্ত যেগুলো, সেগুলো কিন্তু শর্টস ভিডিও। এবং লং ভিডিও যেগুলো সেগুলো হচ্ছে তোমার তুমি মানে এক মিনিট থেকে দশ মিনিট প্লাস যত তুমি বানাইতে পারো সেগুলোকে বলা হচ্ছে লং ভিডিও। সো এভাবে কিন্তু করে তুমি কিন্তু যদি তোমার ইউটিউব চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নাও, তাহলে কিন্তু তুমি ইজিভাবে ফেসবুক থেকে সরি ইউটিউব থেকে কিন্তু আর্ন করা স্টার্ট করতে পারবে। তো আসলে সংখ্যাটা বেশি মনে হলো, চার হাজার প্লাস যে ওয়াচ টাইম রয়েছে সেটা বেশি মনে হলো, যখন তোমার কোনো ভিডিও ভাইরাল হবে তখন কিন্তু এটা একদম ইজিভাবে হয়ে যায়, মানে তোমরা বুঝতেই পারবে না। সো কন্টিনিউ কিন্তু তোমরা এটাতে কাজ করতে থাকো। সো এইগুলো আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের টুর্নামেন্ট খেলা। সো Free Fire খেলে কিন্তু তোমরা অনেকে জানো যে টুর্নামেন্ট খেলা হয়, সকলেই জানো, যেটা কিন্তু আমরা খুবই ইজিভাবে খেলতে পারি। যখন আমরা ইউটিউবে বা ফেসবুকে অনেককে দেখি যে তারা টুর্নামেন্ট ছাড়ে, সেখানে কিন্তু প্রাইস পুল হয়ে থাকে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার প্লাস, তার উপরও কিন্তু হয়ে থাকতে পারে। সো তোমরা যারা আসলে regular free fire game play করতেছো তোমরা কিন্তু চাইলে টুর্নামেন্ট খেলতে পারো। এটা থেকে কিন্তু তোমার দুইটা ফায়দা হচ্ছে। এক হচ্ছে তুমি টুর্নামেন্টে যদি টাকা দিয়ে খেলো, সেটা থেকে কিন্তু তুমি যদি ফার্স্ট প্রাইজ সেকেন্ড থার্ড যাই হোক না কেন ওখান থেকে তুমি একটা আর্ন করতে পারতেছো মানি। তারপরে থেকে কিন্তু তুমি চাইলে এই টুর্নামেন্ট খেলতে খেলতে কিন্তু একটা পর্যায়ে অনেক বড় পর্যায়ে চলে যাবা, সেখান থেকে তুমি চাইলে কিন্তু রিজিয়ন পর্যায়ে খেলতে পারবা। সো যদি গেম প্লে করো ওইভাবেই করতে হবে, আর না হলে কিন্তু এটা ছেড়ে দিয়ে বাসায় বসে পড়াশোনা করো, গেম প্লে করার কিন্তু কোনো দরকার নেই। সো এটা ছিল আমাদের দ্বিতীয় ধাপ। এখন কথা বলবো আমাদের তৃতীয় ওয়ে, মানে তৃতীয় প্লাস হচ্ছে সবচাইতে ইজি ওয়ে যেটা, সেটা হচ্ছে আইডি সেল এবং হচ্ছে পুশ। সো আইডি সেলের বিষয়টা হচ্ছে তুমি কিন্তু রেয়ার আইডি মেক করতে পারো। রেয়ার আইডি মেক করে কিন্তু এটাকে অনেক টাকার বিনিময়ে কিন্তু তুমি এটাকে সেল করতে পারো। প্লাস হচ্ছে তুমি যখন আবার আইডি কেনা বেচাও কিন্তু করা, কিন্তু এটা থেকেও টাকা ইনকাম করা যায়। যেমন তুমি একটা আইডি কিনছো, তুমি যত দামে কিনো না কেন সেটা কিন্তু রেয়ার বানিয়ে কিছু ডায়মন্ড টপ আপ করে বা রেয়ার করে কিন্তু সেটা থেকে অনেক বেশি টাকায় কিন্তু তুমি চাইলে সেল করতে পারো। এবং পুশ যে বিষয়টা সেটা হচ্ছে র্যাঙ্ক পুশ করে। সো আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা সময় অনেকে রিজিয়ন পুশ করে। সো একা কিন্তু একজন আসলে চব্বিশ ঘন্টা খেলা পসিবল না, আর তুমি যদি একটা আইডি চব্বিশ ঘন্টা গেম প্লেতে না রাখো তাহলে কিন্তু রিজিয়নে থাকা পসিবল না। সো সেটা কি করতে হয়, যখন যারা কোনো ভালো প্লেয়ার রয়েছে তারা কিন্তু আসলে অনেকেই খোঁজে, মানে অনেকে কাজের জন্য খেলতে পারে না, অথবা অনেকে কিন্তু চব্বিশ ঘন্টা একটা মানুষ চাইলে পসিবল নয়, ঘুমেরই কিন্তু একটা প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে কী করে একটা যার আইডি আসলে রিজিয়নে রাখবে সেই কিন্তু চাইলে আরেকটা মানুষকে হায়ার করে। সো সে কিন্তু চাইলে তোমাকে হায়ার করতে পারে। সো ওইরকম প্লেয়ারের সাথে তোমার হাত রাখতে হবে, সে কিন্তু তোমাকে একটা অ্যামাউন্ট দিবে, সেই অ্যামাউন্ট অনুযায়ী কিন্তু তোমাকে একটা ঘন্টা, মানে ধরো আট ঘন্টা দশ ঘন্টা বা এরকম টাইমের কিন্তু একটা সময় তাকে কিন্তু তুমি গেম প্লে করে দিতে হবে। সো বর্তমানে কিন্তু মানুষ আসলে টাকা বিভিন্নভাবে কামাচ্ছে গেম থেকে, ইউটিউব, টুর্নামেন্ট, তারপরে র্যাঙ্ক পুশ, এইসব থেকে কিন্তু টাকা কামানো আসলে খুব ইজি হয়ে গেছে। যারা আসলে তোমরা গেমটাকে প্রফেশনালভাবে খেলতে চাও বা যারা মনে করো যে অলওয়েজ গেম প্লে করতেছো বা টাকা আর্ন করতে পারতেছো না, তারা কিন্তু চাইলে ওয়েটা মানে অবলম্বন করতে পারো। তাতে কিন্তু কি হবে, তোমার গেম প্লেও গেম প্লেও হলো, প্লাস হচ্ছে কিন্তু তুমি টাকাও ইনকাম করতে পারলে। শুধু বসে থেকে ভাই লাভ নাই, যারা বেশি বেশি গেম প্লে করো তারা চাইলে আমার তিনটা ওয়ে কিন্তু এখনই ট্রাই করতে পারো। তো আর দেরি কেন, আজ থেকে কিন্তু ইনকাম করা শুরু করো এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও তিনটা ওয়ের মধ্যে থেকে তুমি কোন ওয়েটা বেছে নিচ্ছ ইনকাম করার জন্য। এবং এই ভিডিওটা তোমার সেই বন্ধুকে শেয়ার করো যে তোমার মতো সারাদিন গেম প্লে করে, তাকেও শেয়ার করো যেন তারা যেন আবারও মানে গেম প্লে করে যেন ইনকাম শুরু করতে পারে। কারণ বসে থেকে কিন্তু কোনো লাভ নাই, যেহেতু তোমাকে একসময় ইনকাম করতেই হবে। সো তোমার সেই পছন্দের গেমটা দিয়ে কিন্তু ইনকাম করা শুরু করো। আর অবশ্যই তোমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।